এটা হচ্ছে কলমি ব্র্যান্ডের P twenty eight plus মডেলের একটি স্মার্ট ওয়াচ। এটা দীর্ঘদিন চার্জ না দিয়ে পড়ে থাকার কারণে এখন আর চার্জ হচ্ছে না। এখন আমরা এটাকে খুলে দেখতে হবে এর ভিতরে কি সমস্যা। সম্ভবত ব্যাটারিটাকে ফাইভ ভোল্টের মাধ্যমে সরাসরি চার্জ দিলে ঠিক হতে পারে। আমি এখন চার্জারের কানেকশন দিয়ে আপনাদের দেখাচ্ছি। এই দেখুন, ব্র্যান্ডের নাম এসছে, এই যে পাওয়ার মাত্র জিরো পার্সেন্ট। আমি আবার দেখাচ্ছি, ওই যে পাওয়ার, পাওয়ার আছে জিরো পার্সেন্ট, তো এটা চার্জ আর হচ্ছে না। এটা এভাবেই জিরো পার্সেন্ট উঠে চার্জার লাগালে কিন্তু চার্জ ওঠে না। এভাবে থাকতে থাকতে আবার বন্ধ হয়ে যাবে, আর কিছু আসবে না। কিন্তু দেখুন ঘড়িটি বন্ধ হয়ে গেছে, আর কোনো লেখা আসতেছে না, ঘড়িটা চালু হচ্ছে না। এখন আমি এটা খুলে দেখব। এটা আমাদের সব সমস্ত কিছু খুলে নিতে হবে। ব্যাটারিটা খুলে তারপরে চার্জ করতে হবে। এখন আমরা এর সেন্সর ও বাটনটি খুলে নিচ্ছি। এটা খুলে নেওয়ার পরে ব্যাটারিটাকেও আমাদের সাবধানতাবশত খুলে নিতে হবে, খুবই সাবধানে, অনেক ছোট ছোট কম্পোনেন্ট আছে যা নষ্ট হয়ে যেতে পারে। এখান থেকে আমাদের ব্যাটারির তারটাকে খুলে নিতে হবে। আমরা সোল্ডারিং আয়রনের মাধ্যমে খুলে নেব, খুবই সাবধানে, যেন অন্য কোনো জায়গায় ক্ষতি না হয়। ব্যাটারিটাকে খুলে নিলাম। এখন একটি মিনি ভোল্ট মিটারের মাধ্যমে এটাকে দেখব এর পাওয়ার, ব্যাটারিতে পাওয়ার আছে কিনা, ব্যাটারিতে চার্জ আছে কিনা দেখে নিচ্ছি। দেখুন ব্যাটারিতে কোনো পাওয়ার নেই। পাওয়ার আসলে অবশ্যই এটা পাওয়ার দেখাতো, ভোল্ট দেখাতো। তা আমরা ফাইভ ভোল্টের একটি চার্জারের নষ্ট চার্জার, যেটা পিন নষ্ট, সেটা কেটে নিয়ে এর মাধ্যমে আমরা চার্জ করে নিচ্ছি। আমরা চার্জ করে নিলাম। ভিডিও বড় হওয়ার কারণে আমরা কেটে দিয়েছি ভিডিও। চার্জ করে নিলাম। এখন আমরা আবার দেখব ভোল্ট মিটারের মাধ্যমে এটা চার্জ হলো কি না। চার্জ না হলে ব্যাটারিটা চেঞ্জ করতে হবে। আর আগে দেখে নিই।
নেগেটিভ পজিটিভ নেগেটিভ পজিটিভ ভালোভাবে চেক করে লাগাতে হবে। এই যে দেখুন, ব্যাটারিটা চার্জ হয়ে গেছে, আমাদের ব্যাটারি চেঞ্জ করতে হবে না। কারণ আমরা আবার সুন্দরভাবে নেগেটিভ পজিটিভ ঠিক রেখে ব্যাটারির লাইন সংযুক্ত করে দেব সোল্ডারিং আয়রনের মাধ্যমে। সুন্দরভাবে যেভাবে লাগানো লাগানো ছিল সেভাবে লাগাতে হবে। এই বাটনটা খুব সাবধানে বসাতে হবে যেন কাজ করে ঠিকভাবে। আমরা নেগেটিভ পজিটিভ লাইনগুলো সুন্দর করে সোল্ডারিং করে নেব। পজিটিভ কানেকশন সোল্ডারিং করেছি, এখন নেগেটিভ কানেকশন সোল্ডারিং করে নিচ্ছি। এই সোল্ডারিং এর কাজ প্রায় শেষ। এখন আমরা চেক করে নেব যে ঘড়িটি চালু হয়েছে কিনা। আচ্ছা, আমাদের ঘড়িটি চালু হয়ে গেছে। ডিরেক্ট চার্জ দেওয়ার কারণে চৌত্রিশ পার্সেন্ট চার্জ দেখাচ্ছে। পরবর্তীতে আবার চার্জ দিয়ে নিতে হবে। এখন চার্জারের কানেকশন দিয়ে আপনাদের দেখাচ্ছি। এখন এটা চার্জ হচ্ছে, আমাদের ঘড়িটি ঠিক হয়ে গেছে। এই ধরনের ভিডিও পেতে আমাদের পেজ ও চ্যানেলটি ফলো ও সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।